নমস্কার, স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আমি বানাচ্ছি আজকে বরবটির তরকারি। বরবটিটাকে আমি দু সাইডে এতটা কেটে পরিষ্কার করে নেব। এক আধটা পুরনো, তো এটা বিচিটা বের করে নেব আর এটা ছালটা ফেলে দেব। তারপরে আমি বিনসগুলোকে এতটা বড় কেটে নেব। এইভাবে বড় বড় কেটে নেব। একটা কাঁচা লঙ্কা, এটাকে ছোট ছোট কেটে নেব। দিচ্ছি সর্ষের তেল। 10-12টা বড়ি আমি ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে এরপর আমি বরবটিটা দেব। তো ভাজা হয়ে গেছে। দিচ্ছি কালো জিরে হাতে দলে ভালো করে, কাঁচা লঙ্কা একটা কুচানো। বরবটিটা ভালো করে ধুয়ে নিয়েছি, আধা কিলো বেশি আছে। স্বাদ মতো নুন দিলাম, সামান্য হলুদ, আর এটা নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। ওটাকে হালকা আঁচে রাখবো। এখন এটা একটু সেদ্ধ হবে। নাড়াচাড়া করে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আধা হয়ে গেছে আর আধা বাকি আছে। তো আর একটু আমি ঢাকা দিয়ে দিলাম।
ভালো করে এটাকে কষিয়ে নেব, তাহলে ভালো লাগবে, না তো এটা একটু নাড়াচাড়া করতে হবে। তো হয়ে গেছে, একদম স্যাঁতস্যাঁতা করা হবে না, তাহলে অত ভালো টেস্ট হবে না। তো রেডি হয়ে গেল বরবটি একটা নর্মালি তরকারি। এর মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম, তারপরে আমি একটু নাড়াচাড়া করে দেব। এক একটা একটু ভেঙেও দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা দিলাম একটু, আর একটা কাঁচা লঙ্কা এটা ভেঙে দিলাম। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আমি বানাচ্ছি সাধারণ একটা রেসিপি বাঙালিদের বরবটি তরকারি। তো রেডি হয়ে গেল, আমি গ্যাসটা অফ করে দিলাম।